বরুড়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বরুড়া উপজেলা পূজা উৎযাপন কমিটি। গতকাল সোমবার দুপুর 2টায় বরুড়া উপজেলা সদরে অবস্থিত নৃসিংহদেব বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে বরুড়া উপজেলা পূজা উৎযাপন কমিটির সভাপতি ডাক্তার তপন ও সাধারণ সম্পাদক তপন বণিকের স্বাক্ষরিত প্রতিবাদ লিপি পাঠ করেন সংগঠনের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দোলন।
প্রতিটি পূজা মণ্ডপে 500 কেজি চাল সরকার কর্তৃক বরাদ্দ করা হয়। সেই প্রেক্ষিতে বরুড়া উপজেলার 82টি পূজা মণ্ডপে কার্যনির্বাহী কমিটির বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদকের অনুরোধের প্রেক্ষিতে সমুদয় চাল খোলা বাজারে বিক্রয়পূর্বক সমুদয় অর্থ সমবন্টনের জন্য অনুরোধ করেন। সে প্রেক্ষিতে বর্তমান সদ্য দায়িত্বপ্রাপ্ত বরুড়া উপজেলা পূজা উৎযাপন কমিটির সকল কার্যনির্বাহী সদস্যের সম্মিলিত মতামতের প্রেক্ষিতে চাল বিক্রির সমুদয় অর্থ, অর্থাৎ প্রতি কেজি চাল 30.50 পয়সা টাকা দরে 41 মেট্রিক টন এর সর্বমোট মূল্য পাওয়া যায় 12,50,500 টাকা বিক্রি করা হয় খোলা বাজারে। পরবর্তীতে সর্বসম্মত সিদ্ধান্ত ক্রমে প্রত্যেক পূজা মণ্ডপে সভাপতি, সাধারণ সম্পাদকগণ গ্রহণ করেন। বাকি 1,02,500 টাকা প্রতি বছরের ন্যায় 10টি বাসন্তী পূজা মণ্ডপে বিতরণের জন্য পূজা উৎযাপন কমিটির সর্বসম্মতি সিদ্ধান্তক্রমে গ্রহণ করেন যে বাকি 1,02,000 টাকা বর্তমান কমিটির bank account number BRAC bank Barura বাজার শাখা 1304104612496020-তে গচ্ছিত রাখা আছে। যা এই বাসন্তী পূজা এবং দুর্গা পূজা কিন্তু একই পূজা, দুইটা দুই মাস, দুইটা একটা হয় ইয়ে মাসে, আশ্বিন মাসে, আরেকটা হয় চৈত্র মাসে। একই মূর্তি, একই পূজা, দুইটা দুইখানে হয় দেখিয়া, এটা একই পূজা দেখিয়া ওই 10টা পূজার জন্য আলাদাভাবে 1,02,500 টাকা এটা বর্তমান কমিটির ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছে। ইতিমধ্যে গত 25/10/2020 তারিখে জেলা প্রশাসক বরাবর বরুড়া উপজেলার শারদীয় দুর্গাপূজা 2020 উৎযাপন উপলক্ষে সরকারি অনুদানের চাল বিতরণ অনিয়ম ও দুর্নীতি প্রসঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আনিসুল ইসলাম ও প্রকল্প পরিচালক কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহিন হোসেন সহ বর্তমান পূজা উৎযাপন কমিটির সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদককে জড়িয়ে যে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও কুরুচিপূর্ণ ও উদ্দেশ্যপ্রণোদিত পূর্ণ বক্ত যে অভিযোগ দিয়েছেন, তাহারা কেউ এই পূজা মণ্ডপ কিংবা পূজা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক নহে। বরুড়া পূজা উদযাপন কমিটির ও 82টি পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বরুড়া সকল হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে উক্ত অভিযোগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও নিন্দা ধিক্কার জানাই। তাদের সাথে এই মানহানিকর ও উদ্দেশ্যপূর্ণ ভিত্তিহীন অভিযোগের জন্য তাহাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বরুড়া পূজা উদযাপন কমিটি ও 82টি পূজা মণ্ডপের কমিটির পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। ইতিমধ্যেই যে সকল অনলাইন পত্রপত্রিকা গঠনমূলক ও তথ্যগত প্রচার করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। অদ্য 2/11/2020 তারিখে অত্যন্ত কষ্ট করে আমাদের সংবাদ সম্মেলনে যারাই উপস্থিত হয়েছেন, তাদেরকে বরুড়া পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে এবং বরুড়া উপজেলার 82টি পূজা মণ্ডপের সকল সভাপতি, সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।
এ সময় বরুড়া উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক মাস্টার তপন বণিক বলেন,
আমরা চাল বিক্রি করেছি 12,50,500 টাকা, টোটাল 41 টন চাল। আমরা 14,000 টাকা করে দিলে আমাদের চালের মূল্য দাঁড়ায়, টোটাল চালের মূল্য দাঁড়ায় 12,48,000 টাকা আমরা বরাদ্দ বিতরণ করেছি। মাননীয় এমপি মহোদয়ের 11,48,000 টাকা, সরি, 11,48,000 টাকা আমরা বিতরণ করেছি 22 তারিখ মাননীয় এমপি মহোদয়ের উপস্থিতিতে। সেখানেই আবার তখন সিদ্ধান্ত হয় যে আমরা যদি 12,50,500 টাকা 82টি পূজা মণ্ডপে ইকুয়াল করি, তাহলে প্রতি পূজা মণ্ডপে দাঁড়ায় 15,250 টাকা। কিন্তু সকল পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকদের সর্বসম্মতিক্রমে তারা বলছে যে এখান থেকে 1250 টাকা রেখে 14,000 টাকা করে আমাদেরকে দিয়ে দেন। সেখান থেকে 1250 টাকা করে 82টি পূজা মণ্ডপে দাঁড়ায় 1,02,500 টাকা। সেটা আমরা আমাদের ব্যাংক হিসাবে পরবর্তীতে গচ্ছিত রাখি, অর্থাৎ জমা রাখি বাসন্তী পূজার জন্য, বাসন্তী পূজার জন্য, হ্যাঁ, বাসন্তী পূজার জন্য।
বরুড়া উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি ডাক্তার তপন ভৌমিক বলেন,
উপস্থিত আজকের মহতী সভায়, প্রতিবাদ সভায় সম্মানিত আমার বরুড়ার বিভিন্ন জায়গা থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি, সবার প্রতি আমার নমস্কার। আপনারা জানেন, পূজা উদযাপন কমিটির প্রথম নতুন করে একটা কমিটি হয়েছে, সেই কমিটির বেশি দিন হয় নাই, 20-25 দিন হয়েছে, আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। তাই সভাপতির পদ পেয়ে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু কর্মক্ষেত্রে এসে আমার বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছে সম্পূর্ণ আপনারা দেখেছেন, যারা পূজা উদযাপন কমিটির বা পূজা মন্দিরের সাথে জড়িত না হয়ে এই ধরনের চারজন ব্যক্তি আমাদের বিরুদ্ধে দিয়েছে, আমরা পূজা উদযাপন কমিটির সরকারের অনুদান আত্মসাৎ করেছি। কিন্তু আপনারা দেখেন, আমি হিসাব দিয়ে দিচ্ছি, আমার কাছে সত্যতা আছে। দুর্গা মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে, জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে এইটুকু বলতে পারি, আমাদের মায়ের টাকা একটি টাকাও আত্মসাৎ হয় নাই। কারণ এরকম মনোভাবের লোক আমি নাই। আমি দীর্ঘদিন চিকিৎসা নিয়ে আছি বরুড়াতে, সমাজের সব প্রত্যেকটা লোকের সাথে আমার উঠা বসা আছে, সবাই আমার সম্বন্ধে জানে। যদি আমি আমার কথা ভালো বলি তাহলে হবে না, আমার জানা মতো বরুড়াবাসীরা যদি বলে যে এই লোকটা খারাপ, তাহলে আমি মেনে নেব। তবে অত্যন্ত দুঃখের বিষয়, 33 বছর বরুড়াতে প্র্যাকটিস করছি, আজকে দীর্ঘদিন পরে আমার উপরে একটা বড় দায়িত্ব অর্পণ করার পরে আজকে আমি আপনাদের কাছে দোষী সাব্যস্ত হয়ে গেলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা তার তীব্র প্রতিবাদ জানাবেন। এটাই যে আমাদের পূর্ববর্তী বক্তারা আমাদের হিসাব দিয়ে গেছে কিভাবে আমাদের পূজা মন্দিরের অনুদানটা বন্টন করা হয়েছে। ওনারা যেভাবে হিসাব দিয়ে গেছে তার একটি কথাও মিথ্যা নয়। আমাদের কাছে যে টাকা আছে সেটা বাসন্তী পূজার জন্য, 10টি পূজার জন্য এই টাকাটা ব্যাংকে গচ্ছিত আছে। অতএব আমরা এই ব্যাপারে সম্পূর্ণ একবারে 100% আমি বলতে পারি, একটি টাকাও আমাদের মন্দিরের কোনো পথে যাবে না যতদিন আমি দায়িত্বে আছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, সবার প্রতি আমার নমস্কার রইল। এবং আপনাদের কাছে আমি আরও একটা অনুরোধ জানাচ্ছি, যিনি বরুড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা আনিসুল ইসলাম সাহেব, ওনার জন্য আমার খুব দুঃখ লাগে, কারণ উনি আমাদের সাথে দীর্ঘদিন এখানে আসার পর থেকে আমাদের সাথে উঠা বসা, ওনার মতো মানুষ এখনকার দিনে মিলে না। উনি যে কত ভালো মনের মানুষ, উনি কোনো পূজার উদযাপন না, কোনো কিছু টাকা নিয়ে ওনার কোনো চাহিদা নাই। উনি এত ভালো মনের মানুষ, যে কোনো মানুষ ওনার সাথে নির্ভয়ে যায় কথা বলতে পারে, শেয়ার করতে পারে। ওনার মতো মানুষকে যে যারা আজকে ইয়ার ভিতরে বিতর্কিত এবং আমাদের সাথে জড়িত করে একটা সমাজে মানে প্রতিপন্ন, হেয় প্রতিপন্ন করেছে, সেজন্য আমি আপনাদের কাছে তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা সবাই তার ব্যবস্থা গ্রহণ করবেন। সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আনিস স্যারের মতো মানুষ এই পৃথিবীর বুকে খুব কম আছে বলে আমার বিশ্বাস হয়। এই বলে আমি আমার বক্তব্য সমাপন করছি। আজকের জন্য আপনাদের জন্য একটু এই নাস্তার ব্যবস্থা।